আমি চেয়েছিলাম যে বড় পর্দা থেকেই শুরু করব, সেটা আমার সেটা আমার গোল ছিল, কিন্তু সেটা হয়ে উঠলো না। দিদা যেহেতু সুপ্রিয়া দেবী, আমার মনে হয় না যে সেই নামটা নিয়ে আমাকে আমার লেগেসিটা ফরওয়ার্ড ক্যারি করতে হয়। আমার মনে হয় না যে আমি আমার দিদার নাম কোথাও অ্যাজ আ হেল্প বা অ্যাজ আ মিডিয়াম ব্যবহার করেছি। এই শর্টকাটস গুলো একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম অব্দি নিয়ে যেতে পারে, কিন্তু ultimately in the long run what matters is your skill, your talent. সেটাই মানুষকে এগিয়ে নিয়ে যায়। ছোট পর্দা মানুষকে অনেক কিছু দেয়, কারণ ছোট পর্দা আমাকে যে ধরনের অডিয়েন্স দিয়েছে, যে ধরনের ভালোবাসা দিয়েছে, আমার মনে হয় এখন অব্দি সেই মিডিয়াম বা অন্য কোনো মিডিয়াম কাজের সেই লেভেলের ভালোবাসা দেয়নি।
সেটা সিনেমা সেভাবে আমাদের জীবনে এমন অনেক কিছুই আছে যেগুলো আমরা ভাবতাম যে যদি এমন হতো, এই ভাবনাগুলো আমাদের সবসময় থাকে, কিন্তু সবকিছুই আমরা করতে পারি না, যেটা হয় সেটাকে মানতে হয়।
অ্যাবসলিউটলি।
তো এখানে কি আহ, যদি এমন হতো তেমনই কোনো প্রশ্ন চিহ্ন তৈরি করছে ছবির মাধ্যমে?
আমার সেই প্রশ্নটা একেবারেই নেই, কারণ আমার মনে হয় যেটা হওয়ার ছিল সেটাই হচ্ছে। আর আজ যদি এমন হতো ট্রেলার লঞ্চ, সো আমি এই মোমেন্টের মধ্যেই থাকতে চাই, আমি এই মুহূর্তটা উপভোগ করতে চাই। এটার জন্য অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক আশা ছিল, আর আজ সেই দিনটা পূরণ হচ্ছে যখন, আমি ভীষণ খুশি।
আহ, রোশনাইয়ের রেশ আমাদের কাটছে না, কিন্তু তার মধ্যেও তোমার আহ, ছবির গল্প আসছে। তো দুটো দিক, যেখানে ছোট পর্দা বা বড় পর্দা দুটো দিকই তুমি সামলাচ্ছ, এটা কিভাবে? কারণ তোমাদের যে হেক্টিক স্কেডিউল একটা সিরিয়াল যেভাবে করায়, সেখানে ফিল্মের ক্ষেত্রে খুব কঠিন হয়ে যায়।
কারেক্ট কারেক্ট বাট যদি এমন হতো ব্যাপারে বলি, যেহেতু এই ছবিটা দু বছর আগে শুট হয়েছে, সো আমার শো মানে রোশনাই করার সময় কোনো ফিল্মিং এর প্রয়োজন হয়নি। শুধু হ্যাঁ কিছু টুকটাক কাজ, একটু প্যাচ ওয়ার্ক, একটু ডাবিং, পোস্ট শুটস, এগুলো, এই ব্যস্ততাগুলো ছিল। But I am very thankful to my production house Magic Moments, কারণ তারাও আমাকে খুব, তারা ভীষণ কোঅপারেট করেছে যাতে আমি খুব স্মুথলি এই কাজটা করতে পারি। আর আমি তাদেরকে বলেও ছিলাম যে আজ আমার trailer launch, I am very excited, আমাকে প্লিজ একটু যেতে দিও অ্যান্ড this that. তো ওরাও ভীষণ কোঅপারেট করেছে, so I am very happy.
শনের সেই শুরু থেকে আমি যেটা দেখেছি, পুরো মডেলিং ক্যারিয়ার দিয়ে পুরোপুরি শুরু, এফএস এর মতো একটা মঞ্চ থেকে, তারপরে আহ, ধারাবাহিক ফিল্ম। তো সেখানে ফিল্ম কি অনেকটা দেরি হলো শনের ক্ষেত্রে?
খানিকটা দেরি হয়েছে ডেফিনেটলি, কারণ আমি চেয়েছিলাম যে আমি বড় পর্দা থেকেই শুরু করব, সেটা আমার সেটা আমার গোল ছিল, কিন্তু সেটা হয়ে উঠলো না। বাট আমি এটুকু বলতে পারি যে আমি খুব খুশি, কারণ আমার মনে হয় আমার জার্নিটা আরো পাঁচটা ছেলের মতন নয়, যেহেতু আমার একটা লেগেসি রয়েছে, যেহেতু দিদা আমার আমার দিদা যেহেতু সুপ্রিয়া দেবী, আমার মনে হয় না যে সেই নামটা নিয়ে আমাকে আমার লেগেসিটা ফরওয়ার্ড ক্যারি করতে হয়েছে। আমার মনে হচ্ছে আমার মধ্যে একটা কি বলবো, একটা নিজের সত্তা আছে। So I am very happy about that. আর আমি
মানে অ্যাটলিস্ট এই কথাটা কেউ বলবে না সুপ্রিয়া দেবী নাতি বলেই কাজ পেয়েছে।
কারেক্ট, হয়তো যারা জানে না, হয়তো মানে I think the grass is always greener on the other side, তারা হয়তো সেটা জাজ করতে পারে, কিন্তু আমি অনেস্টলি বলতে পারি যে আমি যেহেতু ফেসের মতো একটা একটা প্যাজেন্ট জয়েন করে সেখান থেকেই আমার পথ চলা শুরু হয়েছে, সো আমার মনে হয় না যে আমি আমার দিদার নাম কোথাও অ্যাজ আ হেল্প বা অ্যাজ আ মিডিয়াম ব্যবহার করেছি।
একদমই। আর একটা বিষয়, এখানে যে ছবিটা রয়েছে সেখানে তোমাদের
আর অনেস্টলি স্পিকিং আমার এটা বিশ্বাস, কারণ এটা আমি পার্সোনাল লাইফে দেখেছি, ইনফ্যাক্ট অনেক উদাহরণও রয়েছে। আমার মনে হয় এই শর্টকাটস গুলো একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম অব্দি নিয়ে যেতে পারে, কিন্তু ultimately in the long run what matters is your skill, your talent, সেটাই মানুষকে এগিয়ে নিয়ে যায়। সো আমার মনে হয় ট্যালেন্ট বাদ দিয়ে আমি আমার ক্ষেত্রে এটুকু বলতে পারি যে আমি প্রচন্ড পরিশ্রম করি একজন অভিনেতা হিসেবে, একজন মানুষ হিসেবে।
হার্ড ওয়ার্ক, সিনেমা করলে কি আস্তে আস্তে বড় মানে ছোট পর্দা থেকে সরে যাওয়ার একটা নীতি চলে আসছে অনেক অভিনেতাদের, বা মনে হয় তোমার যে যখন সিনেমার রেগুলার কাজ করছে অনেকে বা কাজ পেলে তুমি, তখন হয়তো একটা ইমেজ মেনটেন করার জন্য ছোট পর্দাকে দূরত্ব বজায় রাখা?
হুম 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 I don't think so honestly, কারণ আমার মনে হয় ছোট পর্দা মানুষকে অনেক কিছু দেয়। কারণ ছোট পর্দা আমাকে যে ধরনের অডিয়েন্স দিয়েছে, যে ধরনের ভালোবাসা দিয়েছে, আমার মনে হয় এখন অব্দি সেই মিডিয়াম বা অন্য কোনো মিডিয়াম কাজের সেই লেভেলের ভালোবাসা দেয়নি।
সেটা সিনেমাও সেভাবে দিতে পারে।
এক্স্যাক্টলি, এটা আমার প্রথম সিনেমা, অবভিয়াসলি আমি ভীষণ এক্সাইটেড। আমি চাইবো যে সবাই এইটাকে বেশি ভালোবাসুক, because এর মধ্যে আমার প্রচুর মানে বহুদিনের কাজ রয়েছে, বহুদিনের পরিশ্রম রয়েছে, তো অবভিয়াসলি আমি চাইবো যে সেটা হোক। But at the same time আমার মনে হয় না টেলিভিশন থেকে ব্যাক আউট করাও উচিত অফকোর্স। হ্যাঁ, এবার যদি আমি রেগুলার বেসিসে ভালো কাজ পাই, ফিল্ম পাই, বা যদি সময় বের না করতে পারি বা ফর সাম রিজন, দেন আমার মনে হয় অফকোর্স টেলিভিশন করার হয়তো প্রয়োজন নাও থাকতে পারে, বাট কারণ আমার গোলটা আলটিমেটলি ছিল ফিল্মে কাজ করার।
ফিল্ম বা ওয়েব সিরিজ। সিনেমার অভিনয়ের ক্ষেত্রে যদি বলি, সেখানে অনেক সময় মানুষ ধরে থিয়েটার বা সিনেমার মাধ্যমেই অভিনয়টা শেখা যায়, বড় ছোট পর্দার খুব একটা নাম নেয় না।
হুম
সেখানে কি তুমি নিজে সেটা কি মানবে এতদিন ধরে কাজ করার পরে?
আমি I I I beg to differ. আমার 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 সেটা একেবারেই মনে হয় না। আমার মনে হয়, ধরো আমি তো অলরেডি তিনটে বা চারটে সিরিয়াল করেছি, আমার মনে হয় যে ধরনের লার্নিং, যে ধরনের প্রত্যেকটা দিন ক্যামেরা ফেস করে যা যা শিখতে পেরেছি, আমার মনে হয় কোনো ইনস্টিটিউশন বা ফিল্ম ইনস্টিটিউট বা কোনো বই পড়লে বা আয়নার সামনে অভিনয় করে বা কোনো একটা ওয়ার্কশপ জয়েন করলেও সেই প্র্যাকটিসটা পাবো না।
I think it's very important, কারণ আমি যখন জানি যে আমি ছোট পর্দায় প্রত্যেকটা দিন ক্যামেরা ফেস করছি, আমার মনে হয় একটা এডুকেশন অলরেডি তৈরি হয়ে যাচ্ছে আমার, মানে আমার রক্তে অলরেডি সেটা আমি নিয়ে নিচ্ছি, it's becoming a habit, একটা হ্যাবিট হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় it's it's very very important. In fact আমি এর আগেও ডিসকাস করছিলাম, আমার মনে হয় আমরা যদি ধরো কোনো একটা ফিল্ম ইনস্টিটিউট জয়েনও করি, ওখানে যা যা পড়ানো হয়, আমরা যদি একজন অভিনেতা যদি দুটো ধারাবাহিক করে নেয়, I think it is as good as that education from that institute. Because প্রত্যেকটা দিন ক্যামেরা ফেস করছি, প্রত্যেকটা দিন দেখছি হ্যাঁ ডিরেক্টররা কি করছে, কিভাবে টিসি লিখছে, কোন শটটা কোথায় যাচ্ছে।
সেটাও একটা এক্সপিরিয়েন্স,
Of course it's an experience. Ultimately হয়তো বড় পর্দার কাজ আরো বড় ক্যানভাসে দেখানো হয়, ছোট পর্দাটা হয়তো একটা টেলিভিশন স্ক্রিনে বা ফোনে দেখানো হয়, but but the process is the same.
বাট সেটারও রিচ আছে, একটা ভয়ঙ্কর রিচ আছে। একদম। আর সেখানে তুমি নিজে কি বলবে, এখানে যে নামটা রয়েছে যদি এমন হতো, তোমার জীবনে এমন কি হলে তুমি এক্সপেক্ট করছিলে যে হতে পারতো?
Of course আমি হতে পারতো না, because আমি মনে আমি কোনো কিছুতেই কোনো কিছু জিনিসে আমি আমি আপসেট হই না। আমার মনে হয় যা হয় সেটা ভালোর জন্যই হয়। আর আমার মনে হচ্ছে যদি আজ আমার সিনেমাটা রিলিজ হচ্ছে, যদি বহু বছর আগে রিলিজ নাও হয়ে থাকে, that's fine. Ultimately কাজটা তো হচ্ছে, লোকে তো আমাকে দেখছে।
মানে satisfied with what you have right?
তো আমার I'm I'm really I'm very happy with what I have. I really am very happy. Of course, uh, আরো মানে চাহিদার তো কোনো শেষ থাকে না, বাট অ্যাট the moment আমি এখন অবধি যা পেয়েছি আমি ভীষণ স্যাটিসফাইড, ভীষণ খুশি।
এখানে কিভাবে দর্শক পাচ্ছে তোমাকে যদি এমন হতো?
Um, আমি honestly speaking I don't want to use the term angry young man, এটা বলতে চাই না, কারণ এর আগে মানে চরিত্রটাকে দেখে ট্রেলারে দেখে হয়তো সেরকম লাগতে পারে, কিন্তু এটা একটা প্রিকনসিভ নোশন। আমরা বাইরে থেকে মানুষকে যেভাবে দেখি, অ্যাকচুয়ালি মানুষটা অনেক সময় সেরকম না।
দেখার পরে সেটা বুঝে যাবে।
ওর সাথে মেশার পর, দেখার পর আমরা বুঝতে পারি যে মানুষটা এক্স্যাক্টলি কিরকম।
It is possible.
So Ranajoy can be easily judged, can be perceived as a very young, angry young man. ভীষণ রুক্ষ, ভীষণ রুড, কারোর সাথে কথা বলে না, নিজের মধ্যে থাকে। কিন্তু আমার মনে হয় রণজয়ের মতো মনুষ্যত্ব আর কারণ
একদম। শেষমেশ আমার দর্শকদের কি বার্তা দেবে? খুব শীঘ্রই রিলিজ করছে ছবিটা।
এটুকুই বলতে চাই যে আপনারা আমাদের টিজার এবং বলো তুমি গান কে প্রচুর ভালোবাসা জানিয়েছেন। সো আজ বেরোচ্ছে যদি এমন হতো ট্রেলার, আপনারা প্লিজ দেখুন, আর আপনাদের ফিডব্যাকের জন্য আমি অপেক্ষায় থাকবো। থার্টি ফার্স্ট জানুয়ারি রিলিজ করছে যদি এমন হতো, আপনারা অবশ্যই দেখবেন। অ্যান্ড বুকিংস খুব তাড়াতাড়ি শুরু হবে বুক মাই শোতে, so don't forget to get your tickets.